নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যবাসীর জন্য সবথেকে বড় খবর, রাজ্যে শুরু হলো নতুন প্রকল্প। আপনি দুয়ারে সরকারের কাস্ট সার্টিফিকেটের অ্যাপ্লাই করেছেন, দুয়ারে সরকারের লক্ষ্মীর ভাণ্ডারের অ্যাপ্লাই করেছেন, কৃষক বন্ধু প্রকল্পের জন্য অ্যাপ্লাই করেছেন, এছাড়াও রাজ্য সরকারের বিভিন্ন রকম প্রকল্প আপনি কি দুয়ারে সরকারে গিয়ে অ্যাপ্লাই করেছিলেন? সেগুলো সুবিধা যদি আপনি এখনও না পেয়ে থাকেন, এই সমস্ত সমস্যার সমাধান হতে চলেছে। তাহলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে চলে এলো নতুন প্রকল্প। কি এই প্রকল্প, কবে থেকে শুরু হবে, কোথায় গিয়ে সুবিধাগুলো পাবেন, বিস্তারিত জানাবো আজকের ভিডিওটিতে। খবরের হেডলাইনে বলা হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার দুয়ারে সরকারের পর এবার জনসংযোগ কর্মসূচির ঘোষণা মমতার। কি কি সুবিধা মিলবে এই প্রকল্পে?
এটার নাম হবে জনসংযোগ যাত্রা, যাত্রা না, জনসংযোগ প্রোগ্রাম কর্মসূচি।
লোকসভা নির্বাচনের আগেই রাজ্য সরকারের নয়া উদ্যোগ। মঙ্গলবার নবান্ন থেকে জনসংযোগ কর্মসূচির ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন নবান্নে তিনি সাংবাদিকদের মুখোমুখি হন আর সেখানেই এই নতুন উদ্যোগের কথা ঘোষণা করেন। এই জনসংযোগ কর্মসূচির মাধ্যমে আপনারা কিভাবে সুবিধা পাবেন? এক্ষেত্রে রাজ্যের প্রতিটি পোলিং সেন্টার অনুযায়ী তিনজন করে অফিসার বসবেন। সাধারণ মানুষ তাদের কাছে গিয়ে নিজেদের সমস্যার কথা বলতে পারবেন।
সব পোলিং স্টেশন অনুযায়ী আমরা স্থানীয় মানুষের, অনেকে তারা ব্লকে যেতে পারে না, দুয়ারে সরকারে হয়তো গেছে, কাজটা হয়নি, নিচুতলায় কিছু লোক তো আছে আপনারা জানেন। তাই আমরা আবার একটা পাড়ায় পাড়ায় সমাধানের মতো প্রত্যেকটা পোলিং স্টেশন অনুযায়ী আমাদের তিনজন করে অফিসাররা বসবে। যদি কারো শংসাপত্র নিয়ে কোনো অভিযোগ থাকে জানাবেন দয়া করে। শিডিউল কাস্ট শিডিউল ট্রাইবসরা বিশেষ করে রেশন পাচ্ছেন না, লক্ষ্মীর ভাণ্ডার যদি কেউ বঞ্চিত হয়ে থাকেন, কৃষক ভাতা যদি কেউ বঞ্চিত হয়ে থাকেন নাম লেখাবে। মৎস্য চাষিদেরও আমরা কেউ মারা গেলে দু লাখ টাকা দিই, তাদেরও নানাভাবে হেল্প করি। কৃষক বন্ধু থেকে কেউ বঞ্চিত হলে নাম লেখাবেন। মারা গেছে কৃষক পরিবার যদি এরম কেউ বঞ্চিত হয়ে থাকেন নাম লেখাবেন। এবং পরিযায়ী শ্রমিকরাও তাদের পরিবারের কোনো সমস্যা থাকলে নাম লেখাবেন। আমরা আপনাদের পাশে আছি। এটার নাম হবে জনসংযোগ যাত্রা, যাত্রা না, জনসংযোগ প্রোগ্রাম কর্মসূচি।
এই জনসংযোগ কর্মসূচি কি? এদিন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আগামী কুড়ি জানুয়ারি থেকে একুশে ফেব্রুয়ারি পর্যন্ত সমস্ত পোলিং সেন্টার অনুযায়ী তিনজন করে আধিকারিক বসবেন।
বিশে জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত।
সাধারণ মানুষ তাদের কাছে শংসাপত্র নিয়ে আসবেন, সমস্যার কথা জানাতে পারবেন। তো আপনারা বুঝতেই পারছেন, আগামী কুড়ি জানুয়ারি থেকে বারোই ফেব্রুয়ারি পর্যন্ত পোলিং সেন্টার অনুযায়ী কিন্তু, অর্থাৎ আপনারা যেখানে ভোট দিতে যান সেই সমস্ত সেন্টার অনুযায়ী তিনজন করে অফিসার বসবেন। আপনাদের যে কোনো রকম সমস্যা তারা সমাধান করে দেবে। আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। খবর পাঠে আমি করণদীপ। খবরটি শুনলেন ইউটিউব চ্যানেল Helper Kd এবং ফেসবুক পেজ কেডি বাংলা নিউজের পর্দায়।